হরে krishna, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দগণ, আজকে আমাদের আলোচ্য বিষয় হল সর্বদা হরিনাম করলে মানুষ জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে চলেছে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে তার জীবনে কি কি শুভ পরিবর্তন হতে চলেছে, কি কি ভালো জিনিস ঘটছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকমের কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস ঘটে যা সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে লাভ করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনার করার আগে আজকে আমি আপনাদের এই নিয়ে একটি ছোট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি অসামান্য একটি গল্প। এই গল্পটি নারদ মুনি এবং ভগবান শ্রীনারায়ণের একটি কথোপকথন। কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন, ভগবান হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদ মুনি মর্তে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন এক গোমাতা বিষটা পরিত্যাগ করছেন, মানে পায়খানা করছেন, এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ মুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ মুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব কথা ভগবানকে জানালেন। তার আরাধ্য দেবতা ভগবান বিষ্ণু সব কথা শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ মুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যি সেখানে ছোট্ট একটি গরুর বাছুর রয়েছে। নারদ মুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরির নাম করলে কি ফল লাভ করা যায়?
এই কথা শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল। ভয় পেয়ে নারদ মুনি মনে মনে বললেন, আমি শেষে কিনা গো হত্যার কারণে অপরাধী হলাম। ভগবান, তুমি সবকিছু জেনেও অন্তর্যামী হয়েও আমাকে এই রকম একটা শাস্তি দিলে। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান বিষ্ণুর সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান শ্রী নারায়ণকে সব কিছু কথা খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন, তাহলে তুমি একটি কাজ করো নারদ, তুমি এই দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে। সেখানে যাওয়ার পর নারদ মুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরির নাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বললে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গো বংশরূপে জন্মগ্রহণ করলাম এবং গো বংশরূপে জন্মগ্রহণ করার পর আপনি এসে যখন আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি ফল লাভ করতে পারে? নারদ মুনি সব কিছুই বুঝতে পারলেন, সে হরিনাম করলে কি কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা পুজো পাঠ করছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, অনেক দেবদেবীকে ভিন্ন দ্রব্য এবং পূজার সামগ্রী দিয়েছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকেও কিছু ফল লাভ করেছেন, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সবকিছু থেকে হেরে গিয়ে, সবকিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণ আশ্রয় করেন এবং সে যখন হরির নাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি হলো, নাম্বার এক, হরির নাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন, তা আমরা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরির নাম করতে থাকে, তখন তার মধ্য থেকে কাম, ক্রোধ, লোভ এইগুলি আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি লোভ থাকে, যদি ক্রোধ থাকে, তবে সেই মানুষের কোনোদিন ভালো হয় না, কোনোদিন তার উন্নতি হয় না।
হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিনও আসে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন, হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড় জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করেন, যখন দেখে যে তার নিজের লোক বা নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে, জীবনে আমার বেঁচে থেকে লাভ কি? কারণ আমার সব থেকে যে প্রিয় মানুষ, আমার যে সব থেকে কাছের মানুষ, সেই মানুষটি আমাকে ধোকা দিয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরির নাম করেন, তখন অবশ্যই তার জীবনে কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা আর কিছুই থাকবে না। সে তখন আস্তে আস্তে এই জড়জগতের যে সত্যতা সে জানতে পারবে। সেই জড়জগতে আমরা যা দেখছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, সেই সবই কিন্তু মিথ্যে। এই সবই একটি ছলনা মাত্র। এগুলো কিছুই আসলে না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে, যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরির নাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসবো তাকে নিয়ে যেতে বৈকুণ্ঠ ধামে। তাহলে আমরা এত কিছু জেনেও, এত কিছু বুঝেও সেটিকে অস্বীকার করে আমরা এই জড়জগতের মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই কেন? অযথা সময় নষ্ট করি কেন? আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না, তার নিজের লোকও তাকে ঘৃণা করতে শুরু করে, কারণ তার কাছে অর্থ নেই। সে যে মানুষটির পিছনে অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে লাভ কি? কারণ এই জড়জগতে প্রত্যেকটি মানুষ শুধু স্বার্থের পেছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সেই মানুষটির পিছনে ওই মানুষটি আর থাকে না, বা সেই মানুষটিকে ওই মানুষটি আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন। আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে তার ভক্তদেরকে ভালোবেসে, তার ভক্তের কাছে নিজে তিনি ছুটে এসেছেন।
আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটু ভালোবাসা দিতে পারবো না? আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এতটুকু করতে পারবো না? আমাদের কি এতটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারবে, একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে। যে মানুষ সব সময় হরিনাম করে, সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সর্বত্র একটি আনন্দ অনুভবের মাধ্যমে থাকে, আনন্দ উপলব্ধির মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে, তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না। সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলছে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনাম জপ করে, তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শান্তি ভোগও করতে হয়। কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধার সাথে নিরন্তর হরিনাম জপ করে, তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতায় যে, যে আমার নাম করে, যে আমার চরণে নিজেকে সমর্পণ করে, তাকে মৃত্যু যন্ত্রণা আর ভোগ করতে হবে না। যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে তার নিজ বাচ্চাকে ধরে সেই দাঁত দিয়ে, তখন কিন্তু আলতো করে সেই বাচ্চাকে ধরে রাখে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সেই রকমই বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই, যাতে তার কোনো কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছুই চাহিদা থাকে না, এই জড়জগৎ তা আর কিছু তার ভালো লাগে না। সে যাই বলে, যাই করে, যাই শুনে, ওর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকেন। আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি ভক্তগণ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্ট বক্সে শ্রদ্ধার সাথে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে আমাদের উৎসাহী করে তুলবেন, এবং যাতে এই রকম আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ভক্তগণ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল হোক, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক।
তো ভক্তগণ, চলুন আমরা প্রতিনিয়ত হরে krishna মহামন্ত্র জপ করি। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ।